সালে ভাই কেমন আছেন?
আছি বাবা জাহাঙ্গীরের দয়ায়।
ভাই আপনার কাছে আমার আজকে বেশ কিছু প্রশ্ন আছে, তো আমি প্রশ্নটা অনেক বড় করে করছি আপনাকে। এই যে আমরা নামাজ পড়ি, হজ দেই, কোরবানি করি, জাকাত দেই, রোজা রাখি, তো আল্লাহ তো বলতেছে যে আল্লাহ সবার কাছে সমান, তার ইবাদত তো সবার কাছে সমানই হওয়ার কথা। তো এই যে মানুষ যে হজ করে, হজ তো সবাই করতে পারে না, কোরবানি দেয়, কোরবানি কিন্তু সবাই করতে পারে না, যারা জাকাত দেয় সবাই কিন্তু জাকাত দিতে পারে না। আমি দেখতে পাচ্ছি যে সবগুলো ইবাদতই মূলত এই ধনীদের জন্যই বলতে পারা যায়, ধনীদের জন্যই সকল ইবাদত। তো গরিবরা কীভাবে ইবাদত করবে? তারপরে আমরা দেখি যে মহানবীর সুন্নত বানিয়ে ফেলছি, টুপি, দাড়ি। তো এখানেও কিন্তু এই মহানবীর সুন্নতটাকে বল দেখা যাচ্ছে যে ছেলেদের জন্যই, নারীদের সুন্নত কি? নারীরা কিসের সুন্নত পালন করবে মহানবীর? এসব ছোট ছোট বিষয়গুলো আমার অনেক দ্বিধাদ্বন্দ্বে ফেলে দেয়। এগুলো আসলে কি? এর পিছনের কি কোনো অন্য কোনো ব্যাপার স্যাপার আছে?
যাক, আমরা মূলত যে সালাতের কথা যে আপনি বললেন, কুরবানির কথা বললেন, হজের কথা বললেন, ঠিক আছে। সালাতটা এই ইবাদত মূলত এটা কোরআনের মধ্যে কোথাও বলা হয় নাই যে আমি ধনীদের জন্য গরিবের এবাদতের জন্য ধনীদের পাঠিয়েছি কিন্তু গরিবদের পাঠাইনি, কিংবা গরিবদের পাঠাইছি কিংবা ধনীদের পাঠাই নাই, এই কথা নাই। আছে সূরা জারিয়াতের মধ্যে, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ মানব মানুষ এবং জিন জাতিদেরকে, ইনসান জাতিদেরকে আমার ইবাদত করার জন্য কি সৃষ্টি করি নাই? প্রশ্ন বলে। তাহলে যে ইবাদত করে কে? আবেদ। সে কিন্তু আমরা যে এই যে ধনী গরিব বাছাই করি মূলত আসলে কি জাগতিক, এটা কিন্তু জাগতিক রূপক মেজাজি, কিন্তু হাকিকি গরিব মানুষটা সে যে এখনো মানে নিজেকে শুধরাইতে পারে নাই, পরিশুদ্ধ করতে পারে নাই, যে নিজেকে চিনতে পারে নাই। এক কথায় বলা যায় যে যে সবে মাত্র ইসলামের মধ্যে মানে ইমান আনতেছে, আনছে, এটা তার জন্য। আর যার মধ্যে স্বয়ং রব জাতরূপে অবস্থিত, সে তো আর গরিব না। মেজাজি দৃষ্টিতে হতে পারে গরিব, কিন্তু হাকিকিতে সে গরিব না।
আর হজ, হজটা শব্দের শাব্দিক অর্থ আসে যে পবিত্রতা বৃদ্ধি পাওয়া। আমরা যে টাকা পয়সা দিই কিংবা কাপড় দিই কিংবা আরো ইত্যাদি ইত্যাদি, এইটা তো আসলে মূলত হজের এসে পড়ে না, এটা চলে যায় সাদগা। কাপড় কিনে দিলে পবিত্র হলাম না, টাকা দিলে পবিত্র হলাম না। টাকা তো আগে ছিল না মহানবীর সময়, এই যে বর্তমান যে কাপড় হচ্ছে টাকা পয়সা আমরা দিই, আমার কথা আপনারা ভুল বেয়াদবি হলে ক্ষমা করবেন, কিন্তু তারপরেও কথা যেটা সত্য সেটা না তুলে পারতেছি না। সেটা হচ্ছে এই যে টাকাতে বর্তমান প্রেসিডেন্টের ছবি আছে, বঙ্গবন্ধুর ছবি আছে, এই টাকাটা যে আমরা জাকাত হিসেবে যদি দিই দিই তাহলে এটা কিভাবে হয়? এটা তো সাদগা হতে পারে। তাহলে সেই সময় তো আর এটা ছিল না, সেই সময় তো এই কাপড় ছিল না, তাহলে সেই সময় কি জাকাত দেই নাই? মহানবী তো জাকাত দিয়েছে, মাওলা আলীও জাকাত দিয়েছে, বারো ইমাম চোদ্দ মাসুম, এনারা কি জাকাত দেন নাই? পাক পাঞ্জাতনেরা তারা কোন জাকাত দিয়েছে? তারা হাকিকি জাকাত, তারা পরিশুদ্ধ করেছে, এটাই মূলত জাকাত। আর আমরা যেটাকে জাকাত বলি ওটা আসলে জাকাত না, ওটা সাদকা। তাই বলতেছে কোরআন যে জাকাত প্রদান করো মানে দাও। আবার শুনে এসেছি যে আবার পাই যে ফেকা শাস্ত্রে যে সাড়ে সাত তোলা সোনা এবং সাড়ে বাউান্ন তোলা রূপা নেশাব পরিমাণ যদি কারোর ঘরে গচ্ছিত থাকে, ক্ষয় না হয় এক বছর যাবত, তাহলে তার জন্য জাকাত দেওয়া ফরজ। তাহলে যদি তাই হয় তাহলে এই সাড়ে সাত তোলা সোনা সাড়ে বান্ন তোলা রূপা তো মহানবীর সময় ছিল না, তাহলে সে তো জাকাত দিছে, সে তো এইভাবে দিছে। এই সাড়ে সাত তোলা সোনার বান্ন তোলা রূপা কোথা থেকে আসলো? প্রশ্নবোধক। আবার যে ফিতরা, সাদাকাতুল ফিতরা আদায় করি আমরা, যে ফিতরা, ভিতরত্ব ভঙ্গ করা, যে ভিতরে যে মূর্তিগুলো আছে ছয়টা মূর্তি, এই মূর্তিটাকে চূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়াটা, যেই মুহূর্তে দিতে পারলাম সেই মুহূর্তে ফিতরা আদায় আমার হয়ে গেছে, এটা হাকিকি ফিতরা। কিন্তু এই যে মেজাজিতেই যায় যে ওই সাড়ে সাত তোলা সোনা বাউন্ন তোলা রূপার কথাই আসে, ওটাতেও ফিতরার কথাই আসছে। আবার এই যে আমরা জব দিই কিংবা গমের দাম সমান দিই কিংবা মাথা পিছু একশো টাকা পারি দুইশো টাকা পারি যা পারি তাই দিই, তাহলে সেই সময় কি ছিল? সেই সময় তো আবার খেজুরের হিসাব করলে আসে সাড়ে তিন কেজি বর্তমান হিসাবে।
দিতে দেখা যায়। এটা তো মেজাজি, তাহলে এটা দিলাম কিন্তু ভেতরের মূর্তিগুলা ভাঙলাম না, তাহলে ওটাও তো ফেতরা হলো না, ওটাও সাদগা হিসাবে চলে গেল মেজাজি ভাষায়, রূপকতায়। কিন্তু ফিতরা তখন আদায় হবে যখন নিজের ভেতরের ছয়টা মূর্তি চূর্ণ বিচ্ছুন্ন করে যখন ভেঙে চুরমার করে বের করে দেওয়া। হজ এই গেল ফিতরা। তখন যে আসবে আনন্দময় উৎসব, নিজের ভেতরে সে আনন্দ, সেটাই হবে ঈদুল ফিতর। আবার হজ, যে হজের বিষয় আসলো কি, যে কাবা তাওয়াফ করতেছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লা লাব্বাইক, এ আল্লাহ আমি হাজির আছি তোমার কাবায়। এই হজ করা প্রয়োজন কোন কাবাতে? আল্লাহর কাবা। ওইটা তো ইব্রাহিম খলিলুল্লাহ যে কাবা নির্মাণ করেছে, ওই কাবা আবার বাদশাহ আব্রাহা সময় ভেঙে ফেলা হলো আবাবিল পাখি দিয়ে। আবার হাজরাতুল বিন ইউসুফ যখন ওই কাবা নির্মাণ করে দিল, বর্তমান তো আমরা হাজরাতুল ইউসুফের কাবায় যাই, ওইটা তো ইব্রাহিমের কাবা না। ইব্রাহিমের তৈরি নির্মাণ করা কাবা তো ভেঙে ফেলা হয়েছে, কিন্তু হজ করার কথা বলছি তো কাবা, কাবা তাওয়াফ করতে হবে। কোন কাবা? মেজাজি কাবা না হাকিকি কাবা? যে কাবার মাঝে স্বয়ং রব জাগ্রত, যে কাবার মাঝে স্বয়ং রব অবস্থান করে, সেই কাবা, সেটা কোন কাবা? সেটাই হচ্ছে দিল কাবা, হৃদয় কাবা। সেই কাবা কে? সেই কাবার অধিকারী কে? সেই কাবার অধিকারী একজন কামেল মুর্শিদ, তাকে ধরতে হবে, তাকে তাওয়াফ করতে হবে, তাকে দর্শন করতে হবে এবং তার কে অনুসরণ করতে হবে, তার দর্শন নিজের মধ্যে ধারণ করতে। তো এই যে তাওয়াফ, কিন্তু Baba Jahangir বলছেন কি যে আমি কামেল না, আমি কামেল বানাই, এই জন্য আমি কামেল মুর্শিদের কথা বললাম। Baba Jahangir বলেছেন যে আমি অলি না, অলি বানাই, আমি কামেল না, কামেল বানাই। আবার কি সগিরে আজম, আমি সবচাইতে ছোট পীর। হাজার বছরে জাহাঙ্গীর এরকম বাবা জাহাঙ্গীর আর বারবার আসে না, হাজার বছরে বাবা জাহাঙ্গীর আসে, হাজার বছর পর পর। তাহলে এই যে তাওয়াফ করা, এই তাওয়াফ করা মানে কি তাকে দর্শন করা, তাকে নিজের ভেতরে যখন প্রতিষ্ঠিত করা যাবে তখনই তাওয়াফ হয়ে যাবে।
এই তাওয়াফ করতে যাই, হজ করতে গেলে কিন্তু আমরা যে যাই অন্ধের মতো যাই, তাওয়াফ করি, হাজির আছি, কিন্তু অন্ধবিশ্বাসী, দেখে বিশ্বাস না। আল্লাহ তো বলছে সুফিবাদ তো ব্যক্তিকেন্দ্রিক, ঠিক আছে, বাকিতে না, নগদ, নগদে পাবার শিক্ষা দেয়। তাহলে ওই যে দেখা, দেখা বলতে কি নিজেকে চিনা যদি হয় তবেই রবকে চিনা যায়। আগে নিজেকে চিনতে হবে, নিজের ভেতরটাকে পরিশুদ্ধ করতে হবে, তবেই রবকে চিনা যাবে। তো আমরা এবার আসি যে কোরবানি যেটা সামনে আসতেছে, এই কুরবানি বিষয় নিয়ে একটা ঘটনা আছে। ইসমাইল আলাইহিস ইব্রাহিম খলিলুল্লাহকে যখন আদেশ করা হলো তোমার প্রিয় বস্তু তুমি কুরবানি করো, তো এই যে গরু ছাগল আমরা জবাই করি, উট দুম্বা পশু, এগুলা ওনাকে বলা হলো যে তুমি তোমার সব থেকে প্রিয় বস্তু যেটা ওইটা কুরবানি করো। বলা হয় নাই কিন্তু যে গরু ছাগল কুরবানি করো, বলা হয় নাই কিন্তু যে দুম্বা কুরবানি করো। এখন উনি পরীক্ষার মাঝে পড়ে গেছেন যে প্রিয় বস্তু কোনটা, অতি সূক্ষ্ম বিষয়। উনি ওনার বিবি সাহারার কাছে জিজ্ঞাসা করতেছে যে প্রিয় বস্তু কোনটা, আমার প্রিয় বস্তু কি? বিবি মা সাহারা বললেন যে তোমার প্রিয় বস্তু তো তোমার সন্তান। এই নে, কাম সারা হয়ে গেছে, ঠিক আছে। আসলে তো কি তাই প্রশ্নবোধক যে প্রিয় বস্তু যদি সন্তানই হবে তাহলে তো সন্তানকে তো জবাই করা যাবে, কেননা নির্দেশ এসেছে যে প্রিয় বস্তু কুরবানি করো। তারপরে যখন নিয়ে যাওয়া হলো ওনাকে, গলায় যখন ছুরি দেওয়া হলো, উনি বললেন যে বাবা আপনি চোখ দুটো বেঁধে নেন, তাহলে আপনার যে মায়া আমার প্রতি আপনি কাটতে পারবেন না। চোখ বেঁধে নেছে, নেওয়ার পরে যখন গলায় ছুরি চালাতে গেছে তখন যে দেখে যে দুম্বা। আসলে মূল উদ্দেশ্য কি দুম্বা না ওনার ছেলে? ওনার ভেতরে যে ওই যে মায়াটা ছিল, ওই মায়াটা উনি কুরবানি করেছে। এই মায়াটাই হচ্ছে প্রিয় বস্তু। মনের পশু, এই মায়াটাকে ছিন্ন করা, এটাই হচ্ছে কুরবানি। পশু কুরবানি করার কথা নাই, পশু হচ্ছে জবাই করা, কিন্তু পশুর রক্ত কখনো আল্লাহর কাছে, মালিকের আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর দরবারে গোস্ত পৌঁছায় না আল্লাহর দরবারে। পৌঁছায় কি? ওই তাকুয়াটা, খোদা ভীরুটা, ভয়টা, নম্রত, ওই বিনয়টা। তে কুরবানি মূলত হাকিকি কুরবানি এটাই যে ত্যাগ করা, মৃত্যু ত্যাগ করা, মায়া ত্যাগ করা, অহমিকা ত্যাগ করা, এটাই হাকিকি কুরবানি। যেটার জন্যই বলা হয়েছে যে তুমি তোমার প্রিয় বস্তু কুরবানি করো। এজন্যই আসলে কুরবানি করা ওয়াজিব, মানে বাধ্যতামূলক। এটার জন্য বলে নাই যে পশু কুরবানি করা ওয়াজিব ফরজ, এটা নাই, ওয়াজিব যেটা বলেন এই বাধ্যতামূলক করতে হবে। এখানে ধনী গরিব বলে নাই। কিন্তু আমরা যেটা বলি যে নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে, এটা মূলত একটা আনুষ্ঠানিকতা, এটা কুরবানির ইসে না, এটা সাদকা। দয়াল Baba Jahangir, এই বলে আমি আমার কথা এ পর্যন্ত রাখলাম। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল।